নমস্কার বন্ধুরা, Anjana All.in.One Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার শ্বশুরমশাই মার্কেটে গিয়েছিল, তা একটি লকি নিয়ে এসেছিল। লকি মানে আপনারা বুঝেন তো, যেটিকে আমরা বাংলা ভাষায় বলি বোতলে লাউ। তো সেই লাউয়ের আজকে আমি পকোড়া দিয়ে কারি বানিয়ে দেখাবো। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। লাউটিকে একেবারে আমি ঘিয়ে কষাই একদম ঘষে নিয়েছি। এরপরে আমি ওই ঘিয়ে খোসায় লাউটিতে বেসন মাখিয়ে দেব 300 গ্রাম পরিমাণ মতো, এবং বেসনের সাথে মিক্স করে নেব আদা কুচি, লঙ্কা কুচি।
যেহেতু টিপ বন্ধ কর, বাসন পাইন করতেছি।
3টে লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা মিক্স করবেন।
দিয়ে এটা মাখাচ্ছি,
দিয়ে আমি মাখিয়ে নেব। এরপর আমি অপর দিকে একটি কড়াতে তেল নিয়ে নিয়েছি। তেলটি গরম হতে অপেক্ষা করব।
গুঁড়ো লঙ্কা দিচ্ছি পকোড়ার মধ্যে।
এরপর আমি 1 চামচ পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে নেব।
দিয়ে এটাকে আমরা ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে এবার এর মধ্যে ওকে গুলি করব। গুলিটা কেমন করব, এরকম ঠিক এরকম করে করে তেলে ছাড়বো।
পকোড়া একটি একটি করে ছেড়ে দেওয়া হচ্ছে কড়াতে। আর এখানে কটি গুলটি করা আছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু যখন পকোড়াগুলি কড়াতে দেবেন তখন যেন গরমটি একটু বেশি পরিমাণে হিট হয়ে যায়, এরপরে গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, তাহলে কিন্তু পকোড়াগুলো খুবই সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, হালকা ব্রাউন কালার এসে গিয়েছে। এরপর আমি কড়াতে ভালো করে পকোড়াগুলিকে উল্টে দেব। আজকে কিন্তু আমার শ্বশুরমশাই কারি বানিয়ে খাওয়াবে। পকোড়া কমপ্লিট। এরপর আমি কড়া থেকে নামিয়ে নেব।
পকোড়াগুলো তোলা হয়ে গেছে।
এই দেখুন, দইটা ছেঁকে নিলাম। দইটা ছাঁকছি, একটু হাত দিয়ে ঘেঁটে দিলুম, এটা ভালো করে নিচুড়ে নিলাম। দইটা ছেঁকে বেরিয়ে গেল। পরিমাণ মতন জল দিলাম দইটাকে। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু বেসন দেবো দিলাম। দিয়ে এই ডাল ঘাটাতে একটু ঘেঁটে নিলাম।
খান কত লবঙ্গ দিয়েছি, তেলটা একটু কম গরম হয়েছে, শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, সর্ষে দিচ্ছি, কালো সর্ষে। সর্ষেটা হয়ে পেকে গেল, কেরি পাতা দিলাম, দিয়ে এই দইয়ের এইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আপনি চালাতে থাকুন, নাড়া বন্ধ করলে হবে না।
ভাজা পুরোপুরিভাবে কমপ্লিট। কত সুন্দর সুন্দর পকোড়া হয়েছে, সফট সফট। এ দেখুন, হাত দিয়ে চাপলেই বোঝা যাচ্ছে। লকির পকোড়া বলে কেউ বুঝবে না, একদম মনে হবে যেন পেঁয়াজ দিয়ে পকোড়া বানিয়েছে। ক্যারির যে গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, এরপর আমি হালকা নাড়াচাড়া করে দিয়েছি, কিন্তু আগেই বলেছি। আর এবার আমি পকোড়াগুলোকে দিয়ে দেবো একটি একটি করে।
ব্যাস, এবার তোমার হয়ে গেছে, তুমি যাও। এবার ফুটিয়ে গেলে আপনি একটা ফুটো হয়ে গেল।
এই যে পকোড়া দেওয়ার পরে একবার ফুটে যাবে, তারপর আমি নামিয়ে নেব। কারিটা ফুটতে শুরু করে দিয়েছে, এরপর আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আজকের মতন এই রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ইউনিক রেসিপির সাথে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, ফেসবুকের পেজটি ফলো করে দেবেন।